Hey what's up guys, it's me Ashik Tanjil, welcome to vlog. কেমন আছেন সকলে? আশা করি অনেক অনেক ভালো আছি। সো গাইস, আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং, কারণ আজকে আমরা কোথায় যাচ্ছি, তো আজকে কোথায় যাচ্ছি, আজকে কোথায় যাচ্ছি, আজকে যাচ্ছি তোমাদের ভালোবাসার জায়গা, আমার ভালোবাসার জায়গা সুন্দরবন। সো গাইস, আজকে ভিডিওটি খুব ইন্টারেস্টিং হবে। তো আমার চ্যানেল নতুন সবাই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি কমেন্ট করবেন, শেয়ার করবেন। চলুন দেখা যাক। দেখতে পাচ্ছেন ফাইনালি আমরা রেল স্টেশনে চলে আসছি। এখন পাঁচটা সাড়ে পাঁচটার মতো বাজে, অনেক ভিড় হয়ে গেছে রেল স্টেশন। তো ফাইনালি আমরা এখন ট্রেনে উঠে গেছি। তো দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর জায়গা, বিরিয়ানিও দিলে মাত্র, ভালো লাগলো। ফাইনালি জীবনে প্রথম ট্রলারে উঠলাম। তো এখানে হচ্ছে বসার জায়গা, তো এখানে আমরা বসবো। এখানে গাড়ি আসছে, দেখতে পাচ্ছেন, বসে পড়েছি। তো এখন যাচ্ছি আমরা। অনেক জাহাজ ট্রলার দেখতে পাচ্ছি, অনেক সুন্দর লাগলো ভিউটা, এই ভিউটা খুব ভালো লাগছে। তখন চলো যাচ্ছি, আমরা অটোর মাধ্যমে যাব। তো অটোতে উঠে গেছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে অনেক বড় বড় তরমুজ হয়েছে। তো এটা হচ্ছে তরমুজের মানে ক্ষেত আর কি, তরমুজ এখন আমাদের ওখানে এগুলো দেখার পরে মনে হবে যে আমাদের ওখানে যত তরমুজ এর থেকেও বেশি তরমুজ আছে। আলহামদুলিল্লাহ আমরা এগুলো দেখলাম। তো ফাইনালি আমরা চলে আসছি আমাদের রিসোর্ট, এটা হচ্ছে রিসোর্ট। তো সবাই আমাকে ছেড়ে ওদিক চলে গেছে, তো এখন যেতে হবে আমাদের রিসোর্টে। তো আসার পরে welcome to তরমুজের শরবত খাওয়াইলো, ভালো লাগছে। তো এটা হচ্ছে আমাদের সেই রুম, যে রুম আমরা থাকবো। খুব ভালো লাগছে, আমি খুব হ্যাপি আছি। এটা সিঁড়ি উপরে যাওয়া যায়। এটা হচ্ছে বারবিকিউ করার জন্য একটা রুম, খুব ভালো লাগলো বারবিকিউ। এটা হচ্ছে একটা সেই সুন্দর একটা ওয়েদার, অনেক ভালো লাগছিল। তো দুপুরে খাওয়া দাওয়া করলাম, সারলাম, খুব ভালো খাবার দিয়েছিল। তো হচ্ছে এইটা, এইটা হচ্ছে আমাদের মানে স্থানীয় লোকরা যারা থাকে তারা এখানে মাছ ধরে। আমার কাছে খুব ভালো লাগে তাদের মাছ ধরাটা, মানে খুব মানে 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 চোখের সামনে দেখা তো খুব ভালো লাগলো। তো এটা হচ্ছে সেই সুন্দর ওয়েদার, আলহামদুলিল্লাহ। তো সো গাইস, আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো সবাই তো ভালো করে দেখলেন। তো দেখতে দেখতে আমার ভিডিওতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো সো গাইস, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই দোয়া করবেন আমাদের জন্য বেশি বেশি, যদি আমরা আনন্দটা আরও বেশি উপভোগ করতে পারি, আপনাদের দেখাতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।